হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর এখানে দেখেন এই শনপাপড়িটা কিন্তু আসলে ভীষণ মজা ছিল। আর এখানে আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম দামটা। আর শনপাপড়িটার দাম হলো 130 টাকা। আর এদিকে দেখেন আমার মেয়ে এটা নিয়ে কাড়াকাড়ি করতেছে আমার সাথে, মানে ও নিবে, ও খেতে তো পারে না, ছোট মানুষ, কিন্তু আর কি ওই যে ছোটরা যা করে আর কি, কিছু দেখলেই বায়না করে যে নিবে আর কি, খেলা করবে। তো যাই হোক, এই দেখেন শনপাপড়িটা। আর এটা কিন্তু বক্সের পুরাটাই ভরা ছিল একদম। আর শনপাপড়িটা কিন্তু খেতে ভীষণ মজা। আমি কিন্তু খেয়ে এক কথায় শনপাপড়িটার প্রেমেই পড়ে গেছি। তো এখানে দেখেন অনেক কাজু বাদাম, তারপরে কিশমিশ, আরও অনেক রকমের বাদাম দেওয়া ছিল। আর দেখেন শনপাপড়িটা কিন্তু আসলেই অসাধারণ, অসাধারণ। আমি এর আগে অনেক শনপাপড়ি খাইছি, কিন্তু এই শনপাপড়িটা একটু আলাদা, অনেক মজা ছিল। তো এখানে আমি একটু খেয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম, আর ওদিকে আমার বাবু নিয়ে কাড়াকাড়ি করতেছিল। তো তারপর একটু এই যে আমি দেখেন খেতে খেতে প্রায় অনেকটাই খেয়ে ফেলছি। আর শনপাপড়িটা ভীষণ ভীষণ ভালো, যারা যারা এখনও খাননি খেয়ে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের শনপাপড়ির ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে একটা কথা বলি, আমার পেজটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।